চেষ্টা আর প্রবল ইচ্ছে থাকলেই অসাধ্যকে সাধ্য করা সম্ভব, তারই প্রমাণ শিলিগুড়ির হায়দারপাড়া শ্রীমা সরণি এলাকার অনিক পাল। ছোটবেলা থেকেই আর্থিক টানাপোড়েনের মধ্যে পড়াশোনা করেছে অনিক। আজ ছিল মাধ্যমিকের রেজাল্ট। ছশো বাহান্ন নম্বর পেয়ে siliguri বরদাকান্ত বিদ্যাপীঠে প্রথম স্থান অধিকার করেছে অনিক পাল। অনিকের বাবা নেপাল পাল পেশায় পান বিক্রেতা। অনিক জানিয়েছে সে বিজ্ঞান নিয়ে পড়বে এবং ভবিষ্যতে সে ইঞ্জিনিয়ার হতে চান। ছেলের এই সাফল্যে খুব খুশি অনিকের বাবা মা। তারা জানিয়েছেন যে ছেলে ভবিষ্যতে যা নিয়ে পড়তে চায় ছেলেকে তাই নিয়ে পড়াবেন। স্কুলে প্রথম হয়েছ যখন শুনলে, আহ, স্কুল থেকে মাস্টার মশাইদের পক্ষ থেকে কতটা শুভেচ্ছা, কতটা ভালোবাসা পেয়েছো?
হ্যাঁ, ওনারা শুভেচ্ছা তো জানিয়েছেন। আবার ভবিষ্যতে কী কী করবো সেটা জানতে চাইলেন।
আচ্ছা,
আর বললো <clears throat> কী কী আরও মানে সুবিধা যদি লাগে আমার, তাহলে বললো জিজ্ঞেস করতে।
হুম।
আর ওনারা সাহায্য করবেন সবসময়।
এই যে যখন বাড়িতে পড়াশোনা করতে, টিউশন পড়তে?
হ্যাঁ, টিউশন।
টিউশনটা পড়তে, সমস্ত সাবজেক্টে টিউশনটা পড়তে।
হুম হুম।
আচ্ছা, বাড়িতে পড়াশোনা নিয়ে কে হেল্প বেশি করতো, মা না বাবা?
বাড়িতে পড়াশোনা নিয়ে তো মানে হেল্প না, কিন্তু সাপোর্ট করতো, সবাই সাপোর্ট করতো আমাকে।
আচ্ছা,
মানে হেল্প না পেলেও সাপোর্টটা পেয়েছি সব হুম হুম।
পড়াশোনার ক্ষেত্রে। ওকে।
Punjab State Dear two hundred monthly lottery.
पहिलो पुरस्कार एक करोड पचास लाख ग्यारंटीड पुरस्कार।
टिकटको मूल्य दुई सय रुपियाँ।
पहिलो पुरस्कार केवल बिक्री भएका टिकटबाट।
If life is an art, then Dwarika Prime is a canvas. Wake up to the breathtaking view of lush green hills every morning. Experience state-of-the-art living with an open gymnasium and a yoga deck on the terrace. Conveniently located near the bustling business hub on Sevok Road. Ready to move in, budgeted flat. The baby pool, landscape garden, rooftop gazebos, children's play area, temple, community hall, and terrace garden. Spacious bedrooms for your comfort and relaxation. Dwarika Prime. Call nine seven three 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 nine nine seven zero.